ও মাছ তো চলে এসেছে, অনেক মাছ চলে এসেছে এখানে। দেখুন প্রচুর মাছ চলে এসেছে। শুধু টোপা টোপ ফেলুন টানুন, শুধু ফেলতে না ফেলতে তো টেনে নিয়ে চলে যাচ্ছে। দেখুন ফেলতে না ফেলতে টেনে নিয়ে চলে যাচ্ছে।
তো নমস্কার বন্ধুরা, অমিত fishing চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো চলে এসেছি আজকে একটা নতুন fishing video নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি পুঁটি মাছ মারবো। দেখুন কিভাবে পুঁটি মাছ মারি বন্ধুরা, দেখুন।
প্রথমে আমি অল্প একটু চার দিয়ে দেবো। এটা হচ্ছে অল্প আটা আর অল্প সরষের ঘোল মিক্স করে দিয়ে দেবো, সামনে দিয়ে দেবো, অল্প একটু দিয়ে দেবো। তো 10 মিনিট পর আসবো, মাছ তার জমা হয়ে যাবে কিছু মাছ। তো 10 মিনিট পর চলে এসেছি, টুপ ফেলে দিয়েছি। দেখুন একটা পুঁটি মাছও পেয়ে গেলাম, প্রথম মাছ পেয়ে গেছি একটা, মোটামুটি সাইজ গিয়েছিল এখনই। তো মাছটা পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। দেখুন পুঁটি মাছটা, দেখুন আবার একটা পেয়ে গেলাম। মাছ কিন্তু ভালোই জমা হয়ে গেছে এখানে। ছোট সাইজ খুব, কিন্তু ছোট সাইজ সব ছোট সাইজের মাছ উঠে যাবে এই ছিপটাতে। ছিপটা কিন্তু ছোট ছিপ আর ছোট বড়শি, এই জন্য ছোট মাছও উঠে যাচ্ছে। তো অবশ্যই পুঁটি মাছ ধরার জন্য ছোট ছিপ নেবেন আর ছোট বড়শি নেবেন, তাহলে মাছ কিন্তু ভালো উঠবে। দেখুন কিভাবে উঠছে, টপাটপ একদম, শুধু ফেলো আর টানো, ফেলো মাত্রই ডুবিয়ে নিয়ে চলে যাচ্ছে। দেখুন দেখুন বন্ধুরা, ফেলবার মধ্যেই টেনে নিচ্ছে, এটা মিক্স খেয়ে নিল। তো আমি এখানে ছাওয়াতে মাছ ধরছি, ওইদিকে ভীষণ রোদ দিয়েছে, ছাওয়ার মধ্যে মাছ মারছি। এই দেখুন বন্ধুরা, কত ছোট মাছ উঠে গেল। টোপ কিন্তু ছোট লাগাতে হবে, একদম অল্প টোপ লাগিয়ে নিতে হবে বন্ধুরা, তবেই মাছ উঠবে। দেখুন খেয়ে নিল একটা। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, কিভাবে মাছ মারছি আর কতগুলো মাছ মারছি, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, কমেন্টে জানাবেন ভিডিও কেমন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা,
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।
তো বন্ধুরা, প্রায় 2 ঘন্টা মাছ মারলাম। তো মাছ কতগুলো পেয়েছি আপনাদেরকে দেখাই একবার।
তো মাছগুলো আমি এখন নিচে টেনে নেব। দেখুন বন্ধুরা, বেশ কটাই মাছ পেয়েছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন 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 ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরে দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা। টাটা বন্ধুরা।